উত্তরে দুর্গতদের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত নথি পুনরায় ফিরিয়ে দেওয়ার নির্দেশ মুখ্যমন্ত্রীর। জলপাইগুড়িতে তৃণমূলের তরফে ভিজিটিং কার্ড বিলি, সমস্যার সমাধানে রামমোহন রায়ের সঙ্গে যোগাযোগের বার্তা। ময়নাগুড়িতে ভিজিটিং কার্ড বাসিন্দাদের যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। নজর রাখবো রাজা সাহার প্রতিবেদনে।
এই মুহূর্তে ময়নাগুড়ির বারোহাতি এলাকাতে রয়েছি। এখানে একেবারে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলো আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে, তাদের সর্বস্ব শেষ হয়ে গিয়েছে। প্লাবনের জল যেভাবে ঢুকেছে, নদীর জল, তাতে কিন্তু ঘরে আর অবশিষ্ট কিচ্ছু নেই। একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়ে গিয়েছেন জেলা শাসককে, জেলার পুলিশ সুপারকে, যে নথি অর্থাৎ বাচ্চার জন্মের শংসাপত্র থেকে শুরু করে ভোটার কার্ড, আধার কার্ড, এমনকি কোনো পড়ুয়ার স্কুল সার্টিফিকেট, মাধ্যমিকের রেজাল্ট, যা যা নষ্ট হয়েছে সবটা তিনি ফিরিয়ে দেবেন এবং তার জন্য ক্যাম্প করা হবে। সেই ক্যাম্পে যখন গ্রামের মানুষ পৌঁছবেন, তাদের যে যে সমস্যা হবে, অনেকে পৌঁছতে পারবেন না, তাদের কি কি করতে হবে এই গোটা বিষয়ে সহযোগিতা করবার জন্য যুব তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি জলপাইগুড়ি জেলা রামমোহন রায়, তিনি একটি অভিনব উদ্যোগ নিয়েছেন। দেখো, আমার হাতে একটি ভিজিটিং কার্ড রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং স্পষ্ট করে লেখা রয়েছে যে দুর্যোগে নষ্ট হয়েছে সরকারি পরিচয়পত্র, মুখ্যমন্ত্রীর নির্দেশে রাস্তায় প্রশাসন, যে কোনো সমস্যায় যোগাযোগ করুন নির্দ্বিধায়, রামমোহন রায়। এবং দুটি ফোন নাম্বার দেওয়া হয়েছে, যে ফোন নাম্বারে যোগাযোগ করলেই কেউ যদি পৌঁছতে না পারেন তাকে গাড়িতে করে নিয়ে যাওয়া, এবং একই সঙ্গে তোমাকে জানাই যে সেখানে গিয়ে কোনো দরখাস্ত লিখতে হবে, সেই দরখাস্ত লেখার যাবতীয় রকম সাহায্য সহযোগিতা এই গ্রামের সাধারণ মানুষদেরকে তিনি কিন্তু করবেন। এবং আমার সঙ্গে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ সকল গ্রামের মানুষজন এই মুহূর্তে রয়েছে, বারোহাতি এলাকার মহিলা পুরুষ তারা প্রত্যেকে রয়েছেন, প্রত্যেকের হাতে এই যে ভিজিটিং কার্ড, সেই ভিজিটিং কার্ড রয়েছে। আমি রামমোহন বাবুর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি। রামমোহন বাবুর সঙ্গে কথা বলার চেষ্টা করি। রামমোহন বাবু, আপনি এই যে অভিনব একটি প্রচার করছেন, একেবারে ভিজিটিং কার্ড দিয়েছেন এবং সেখানে স্পষ্ট করে লিখেছেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রশাসন রাস্তায় রয়েছে যে কোনো সমস্যায়। আপনি কি কি সমস্যার কথা বলতে চাইছেন, যে গ্রামের মানুষগুলো কি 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 সহযোগিতা পাবে আপনার কাছ থেকে?
প্রথমত হচ্ছে দাদা, পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী সর্বদা সাধারণ মানুষের পাশে আছেন। বর্তমান ওনার নির্দেশে রাস্তায় প্রশাসন সর্বদা প্রশাসন মানুষের পাশে আছে। পাশাপাশি জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা তৃণমূল যুব কংগ্রেসের সৈনিকরা সর্বদা সাদা বন্যা কবলিত এলাকায় মানুষের পাশে আছি। বিশেষ করে এলাকার মানুষ, আজকে আপনারা দেখেন এই জায়গায় বন্যায় অনেক মানুষের সরকারি নথিপত্র হারিয়ে গেছে, ভোটার কার্ড ধরে, রেশন কার্ড ধরে, জমির দলিল, এই সমস্ত নথিপত্র তারা হারিয়ে ফেলেছে। এই জায়গায় যখন বিশেষ করে পুলিশ সহায়তা কেন্দ্রে বসবে, অনেক জায়গায় আমরা দেখি বিশেষ চাহিদা সম্পন্ন যারা আছে তারা হয়তো চলতে পারে না, তাদেরকে ক্যাম্পে পৌঁছানো পর্যন্ত, অনেক বৃদ্ধা মা আছে হয়তো তাদের কোনো সন্তান নেই, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তার দরখাস্তটা লেখা এবং তাকে ক্যাম্পে নিয়ে গিয়ে তার সেই দরখাস্ত রিসিভ করে দেওয়া, সমস্ত দায়িত্ব আমরা প্রশাসনকে সহযোগিতা করে সেই মানুষদের পাশে থাকার দায়িত্ব আমরা জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা সর্বদা তাদের সঙ্গে আছি।
কোনো সমস্যায় পড়লে যে রামমোহন রায় সরাসরি আপনাদেরকে ভিজিটিং কার্ড দিচ্ছে, কতটা সুবিধা হবে এই নাম্বার পাওয়াতে?
হ্যাঁ, আমাদের আমাদের এই পানবাড়ি বারোহাতি এলাকায় এই বন্যার জন্য আজকে আমরা এই জেলা সভাপতি রামমোহন রায়ের যে কার্ড পাইছি সেটার জন্য আমরা খুব খুশি।
এবং আপনারা ফোন করবেন সমস্যায় পড়লে।
এই নাম্বারে আমরা ফোন করব কোনো সমস্যায়।
আজকে আমাদের বারোহাতি এরিয়ার মধ্যে রামমোহন রায় মহাশয় সভাপতি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে এসে আমাদের যে গ্রামবাসীদের যে উৎসাহ দিচ্ছেন বা একটু সাহস দিচ্ছেন যে ভিজিটিং কার্ড দিয়ে যেরকম কোনো বৃদ্ধা লোক, কোনো বৃদ্ধা বয়স্ক পুরুষ যদি চলতে না পারে তাহলে আমাদের দল নেতা যেরকম যুবক টিএমসির যে যুবক পুরুষ আছে বা মহিলা আছে, ইনারা ওই মাদের বা বাবাদের নিয়ে গিয়ে ওই স্বাস্থ্যকেন্দ্রে বা সেন্টারে গিয়ে পৌঁছাবেন। হ্যাঁ, এইটা উনার উপদেশ।
ভালো করে পাইলে তো সব ভালোই হয়।